হ্যালো দাদা, তুমি যেমন বলেছিলে তেমন দত্তবাজারের কাছে চলে এসেছি। এবার কোন দিক দিয়ে তোমার বাড়ি যাবো? আরে বা, চলে এসেছিস, ভালো করে শোন, একদম কাছেই। হ্যাঁ তুমি বলো, শুনছি। মাঠের পাশ দিয়ে সোজা চলে যাবি, গিয়ে বাম দিকে বেঁকে ফের ডান দিকে বেঁকবি, দেখবি একটা মন্দির আছে, ওই মন্দিরের ঠিক পেছনেই। আচ্ছা বুঝেছি, ঠিক পিছনেই তোমার বাড়ি তো? আরে না, ঠিক পিছনেই আর একটা রাস্তা আছে, এবার ওই রাস্তা ধরে সোজা একটু এগিয়ে বাম দিকে বেঁকলেই তুই পৌঁছে যাবি। আচ্ছা আচ্ছা, বাম দিকে বেঁকলেই তোমার বাড়ি, তাই তো? আরে না, বাম দিকে বেঁকলেই দেখবি একটা গলি আছে, গলি ধরে একবার বাম দিক, একবার ডান দিক, আর একবার বাম দিকে ঘোরার পর দেখবি একটা কমলা রঙের দোতলা বাড়ি। আচ্ছা দাদা, এবার বুঝেছি, কমলা রঙের দোতলা বাড়িটাই তোমাদের বাড়ি, তাই তো? ঠিক আছে, আমি এখনই চলে যাচ্ছি। আরে না রে, ভালো করে শুনবি তো, ওই বাড়ির ঠিক সামনেই দেখবি একটা পুকুর আছে, ঠিক পুকুরের পাড় বরাবর হেঁটে একটা ইটের রাস্তায় উঠবি, তারপর দুবার বাম দিকে বেঁকবি। দুবার বাম দিকে বেঁকে কি পৌঁছে যাবো? আরে না, দুবার বাম দিকে বেঁকে একটা ক্লাব দেখতে পাবি, ওই ক্লাবে কাউকে আমার নাম করে জিজ্ঞাসা করিস, ওরা তোকে বলে দেবে। আরে ধ্যার, তখন থেকে বাম ডান করে ঘুরিয়ে ঘুরিয়ে আবার বলে ক্লাবকে জিজ্ঞাসা করতে। আরে কি হলো, কি হবে কি হবে, তোমার বাড়ি আমি যাবো না, যাও, যত সব পাগলা ছোড়দা, রাখো তখন, রাখো।